বাংলাদেশে available most full coverage face পাউডারের আজকে আমি ছয়টা শেডই হ্যান্ড সোয়াচ করে দেখাবো। কিছুদিন আগে আমি এভারলি বিউটিজের সোয়াচ দেখিয়েছিলাম একটা ফেস ভিডিওতে। সো আপনারা যেন একেবারে কাভারেজের কোয়ালিটি এবং প্রত্যেকটা শেডের ডিটেলস জানতে পারেন, তাই আজকে আমি এই হ্যান্ড সোয়াচ ভিডিওটা করে দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন প্যাকেজিংটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে আলাদা করে বক্স আসে এবং এসপিএফ ফিফটিন রয়েছে এই পাউডারগুলোতে। প্রথম শেডটা আমি সোয়াচ করছি, এটা আইভরি, একেবারে ব্রাইট স্কিন টোন এবং পিঙ্ক আন্ডারটোন। এরপর পেয়ে যাচ্ছেন ব্যানানা শেড, যেটা বেকিং এর জন্য বা আন্ডার আই ব্রাইটনিং এর জন্য খুব পারফেক্ট। শেড বেজটা হচ্ছে নিউট্রাল আন্ডারটোন এবং ব্রাইটার সাইডে যারা তাদের জন্য। এরপর চলে যাচ্ছি সবচেয়ে সুন্দর তিনটা শেডে। শেড ন্যাচারাল, এটা কিন্তু আমার ফেসে খুব ভালো মানায় যারা নিউট্রাল এবং মিডিয়াম টোন তাদের জন্য। এরপর ওয়ার্ম বেজ হচ্ছে আমার perfect shade. Lastly we have medium beige for deeper and warmer skin tone. Recently আমার সবচেয়ে ফেভারিট ফেস পাউডার হচ্ছে এটা, তাই আপনারা আমাকে অনেক ভিডিওতেই দেখেন এটা ইউজ করতে। আপনারা জেলুক্সিয়া বিডি ফেসবুক পেজে পারচেস করতে পারবেন। This video is not sponsored by the way, এটা অনেস্টলি আমার এখনকার সবচেয়ে পছন্দের ফেস পাউডার।